আমাদের সসীম ধারা এটা হইতেছে দশ নম্বরের ক্লাস, তেরো দশমিক একের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। যদি এই কথাটাও বলি তাহলে কোনো ভুল হইব না। উনিশ নম্বর, এটা দেয়া অনেকগুলি সৃজনশীল হয়, একটু বোর্ড যদি চেক দাও তাহলে এরকম অনেকগুলি পাইবা। তো আমরা অঙ্কটা শুরু করি। একটি সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি একশো চৌচল্লিশ, বারোটা পদের যোগফল একশো চৌচল্লিশ। আবার বইলা দিছে বিশটা পদের যোগফল পাঁচশো ষাট। এই দুইটা তথ্য দিয়ে দিছে। আমাদের কাছে প্রথম ছয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। আমরা যদি কোনোভাবে এইখান থেকে এর মান আর ডি এর মান উদ্ধার করতে পারি তাইলে আমরা ছয়তম পদ কেন অন্যান্য যে কোনোতম পদই বের করতে পারবো, ঠিক আছে? সমষ্টিও বের করতে পারবো, তম পদও বের করতে পারবো। তাইলে এইখানের আমার মেন উদ্দেশ্য হইতাছে এর মান আর ডি এর মান উদ্ধার করা। তো আমরা কাজ শুরু করলাম। যেহেতু এ আর ডি কিছুই দেওয়া নেই, প্রথমেই তারা ধরে নাও। ধরি প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। অঙ্কটি একটু বড় হইব, তো একটু মনোযোগ দেয়া, একটু ধৈর্য নিয়ে দেখো। আমাদের কাছে কিন্তু সমষ্টির কথা বলছে, কোনো তমটম পদ বলে নাই। তাহলে আমরা সমষ্টির সূত্র লিখতেছি। আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two two A প্লাসের N minus one into D. সুতরাং প্রথম এইখানে কতটা বইলা দিছে বারোটা, তাই লিখলাম বারোটি পদের সমষ্টি S twelve twelve by two two A প্লাসের টুয়েলভ মাইনাসের ওয়ান ইন্টু ডি। কি করছি, যত জায়গায় এন ছিল এন এর পরিবর্তে কত লিখে দিছি টুয়েলভ। এবার একটু ক্যালকুলেশন করে ছোট করি, দুই দিয়া বারো রে কাটলাম হইল ছয়, লিখলাম টু এ প্লাসের বারো থেকে এক চলে গেছে এগারো, সাথে আছে একটা ডি, রাখলাম এইটুকুই। তারপর আবার কততম পদ দিয়ে দিছে বিশ, তাহলে লিখলাম প্রথম বিশটি পদের সমষ্টি এস টোয়েন্টি, এন এর পরিবর্তে twenty by two, two A প্লাসের টোয়েন্টি মাইনাসের ওয়ান ইন্টু ডি, কাটলাম, এখানে কত রইল তাইলে দশ, টু এ প্লাসের বিশ থেকে এক চলে গেছে নাইনটিন, সাথে একটা ডি দিয়ে দিলাম। এটা হইতাছে আমাদের বারোটা পদের সমষ্টি, যার মান আবার কত দেওয়া একশো চৌচল্লিশ। তাহলে লেখা দিই প্রশ্ন মতে, প্রশ্ন মতে six into two A প্লাসের এলিভেন ডি সমান একশো চৌচল্লিশ। টু এ প্লাসের এলিভেন ডি, ছয় পাশে গুণা ছয় পাশে গেলে কী হয়ে যাব? ভাগ। তো একটু ভাগ করি, ছয় দিয়ে কাটতাছি, ছয় দুগুণে বারো, চার ছয় চব্বিশ। তাহলে আমরা কি পাইলাম? টু এ প্লাসের eleven D is equal to চব্বিশ। এটার দাও এক নম্বর সমীকরণ। এখানটাতে আমরা তো বারোটার মানে বারোটি পদের জন্য নির্ণয় করলাম, এবার আবার কয়টা পদ আছে? বিশটা। তাহলে বিশটারটা বের করি। আবার বিশটার জন্য সমীকরণ পাইছিলাম এই যে এটা, টেন টু এ প্লাসের nineteen D is equal to, এটার মান কত দেওয়া ছিল? পাঁচশো ষাট। তারপরে টু এ প্লাসের নাইনটিন ডি, দশ গুণ ছিল এই পাশটাতে এসে কি হয়ে গেল? ভাগ, কাটলাম হইল ছাপ্পান্ন। তাইলে টু এ প্লাসের নাইনটিন ডি এর মান কত? ছাপ্পান্ন। এটা কয় নাম্বার সমীকরণ? দুই নাম্বার। দুইটা সমীকরণ পাইছি। এটা থেকে আমাদের এখন এ এর মান আর ডি এর মান বের করতে হইব, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তাইলে দেখি কোনটার মান বের করা বেশি ইজি হয়। এট এ টাইম আমাদের এ এর মান বা ডি এর মান একই সমীকরণ থেকে বের হইব না, তো আমাদের আগে হয় এ এর মান নয়তো ডি এর মান বের করতে হইব, তাইলে আরেকটারে বাদ দিতে হইব। তাইলে তোমার দেখতে হইব কোনটারে বাদ দেওয়াটা ইজি। এখানে আছে উনিশটা ডি, এখানে আছে এগারোটা ডি, এখানে আছে দুইটা এ, এখানে আছে দুইটা এ, দোনো জায়গায় কি এ দুইটা করে না? তাই যদি আমি বিয়োগ করে দিতে পারি তাইলে এ কি হয়ে যাব? কাটা হয়ে যাব, ডি এর মান বের হইব। এই জিনিসটা একটু মাথায় রাখবো, ঠিক আছে? আর করতে করতে এই জিনিসটা এমন হইব ইজিলি তুমি বুঝবা কি করতে হইব না করতে হইব। আর আরেকটা কথা বলে এসে সবসময় বিয়োগ করার সময় বড়টা থেকে ছোটটারে বিয়োগ করবা, মানের দিকে একটু তাকাইবা, দেখবা কোন মানটা বড়, ওইটা থেকে ছোট মানটারে বিয়োগ করবা, তাইলে দুই একটা লাইন আমাদের শর্ট হইব, মানে ইজিলি হয়ে যাব। আর নয়তো অঙ্ক হইব কিন্তু দুই একটা লাইন বেশি হয়ে যাব, এই আর কি। তো দুই নম্বরের মান আমরা পাইছি ছাপ্পান্ন আর এক নম্বরের মান পাইছি চব্বিশ। তো একটু আগে বলছিলাম বড় মান থেকে ছোট মানের বিয়োগ, তাইলে আমরা দুই নং থেকে এক নংটার কি করব? বিয়োগ। তাহলে করি দুই নং বিয়োগ এক নং করে একদম শর্টকাটে লিখে দিলাম। তো দুই নংটা তুলি, টু এ প্লাসের nineteen D is equal to ছাপ্পান্ন, আর এখানে আছে টু এ প্লাসের এই যে একটু দেখে নেই, এলিভেন ডি সমান চব্বিশ, এলিভেন ডি সমান চব্বিশ। বলছি আমরা বিয়োগ করতেছি, তাহলে চিহ্নগুলি কী হইব? পরিবর্তন। সে ছিল প্লাসের, লিখে দিলাম মাইনাসের, প্লাসের ছিল মাইনাসের, প্লাসের ছিল মাইনাসের হয়ে গেল। প্লাসে মাইনাসের টুগুলি কাটা গেল, উনিশটার এখানে আছে এগারোটা, বিয়োগ করলে কয়টা থাকে? আটটা। এখানে একটু বিয়োগ করি, চার আছে ছয় হইব, দুই হইলে দুই আছে পাঁচ হইব, তিন হইলে। আমাদের দরকার ডি এর, আট দিয়ে ভাগ দিতেছি, চার আটা বত্রিশ, তাহলে ডি এর মান কত পাওয়া গেল? চার। ডি এর মান জানা হয়েছে, এবার কার মান বের করতে হইব? এর মান। যে কোনো একটা সমীকরণে মান বসায় দাও, কিন্তু ট্রাই করবা ছোট যে মান ওইটাতে মান বসাইতে, তাইলে মানটা একটু ছোট হইব, ক্যালকুলেট করতে ইজি হইব। তাহলে আমরা এক নংয়ে বসাই দিই। কোন নংয়ে বসাই দিবা ডি এর মান? এক নংয়ে এনে বসাই দিবা। তো লেখো এক নং সমীকরণে, এক নং সমীকরণে ডি এর মান বসিয়ে, ডি এর মান বসিয়ে এক নম্বর সমীকরণ আগে তুলি, টু এ প্লাসের eleven D is equal to চব্বিশ। আমরা এক নম্বর সমীকরণটা এখানটাতে তুলছি, টু এ প্লাসের এলিভেন, ডি এর মান কত? চার, তিন টু দিয়ে লিখলাম টু এ চার এগারো চৌচল্লিশ, ওই পাশটাতে চব্বিশ। আমাদের দরকার এ রে, তাইলে চৌচল্লিশ এই দিকে প্লাস আছে, ওই পাশটাতে পাঠাই দিলাম মাইনাস হয়ে গেল। বাকি অংশটা এখানটাতে করি, বিয়োগ করতেছি, মাইনাসের চৌচল্লিশটা প্লাসের আছে চব্বিশটা, তো বিয়োগ করলে মাইনাসের কয়টা রইল? বিশটা। এর মান দরকার, টু আছে গুণ ওই পাশে গিয়ে হয়ে গেল ভাগ, তো মাইনাসের দশটা। এর মান পাইলাম আমরা মাইনাসের দশ। এর মানও জানা হয়ে গেছে, ডি এর মানও জানা হয়ে গেছে। এবার তুমি সব কিছু বের করতে পারো। তোমাদের কাছে কি জানতে চাইছে? ছয়টি পদের সমষ্টি জানতে চাইছে, তো লেখা দেই প্রথম ছয়টি পদের সমষ্টি। সুতরাং দিয়ে নেই, সুতরাং প্রথম ছয়টি পদের সমষ্টি এস সিক্স সমান এন এর পরিবর্তে কত বসবো? সিক্স বসবো। তো সূত্রটা দিয়ে একটু টাকায় টাকায় আমরা বসাই, তাহলে আর ভুল হওয়ার চান্স কম। এন এর পরিবর্তে six by two, two A প্লাসের এন এর পরিবর্তে কত? সিক্স, সিক্স মাইনাসের ওয়ান ইন্টু ডি, ব্যাস কাটলাম। এখানটাতে কত হইল? থ্রি, টু, এর মান কত জানছি আমরা? মাইনাসের টেন বসাও, ছয় থেকে এক চলে গেল পাঁচ। ডি এর মান কত? ডি এর মান চার।
প্লাসে মাইনাসে মাইনাস দশ দুগুণে বিশ, এটাও চার পাঁচা বিশ, প্লাসের বিশটা মাইনাসের বিশটা কেটে দিলাম, কত হয়ে গেল জিরো, জিরোর সাথে থ্রি গুণ করলাম জিরো। তাহলে ফাইনালি আমাদের ছয়টা পদের সমষ্টি কত বের হইল জিরো। কমপ্লিট হইলো আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসটা।